আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভ্রমণ পিপাসু মানুষকে কিছু তথ্য দিতে চাই। আমার পেছনে যে জলপ্রপাত দেখতে পাচ্ছেন সেটা বান্দরবান জেলার থানচি উপজেলায় একেবারে রিমোট এলাকা অবস্থিত। এই জলপ্রপাতের নাম নাফাখুম, যাকে বাংলার নায়াগ্রা বলা হয়। আমরা সকলে জানি আমেরিকা এবং কানাডার সীমান্তে যে জলপ্রপাতটি রয়েছে সেটা নায়াগ্রা জলপ্রপাত। সারা বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই জলপ্রপাতটি দেখতে যায়, কিন্তু আমাদের মতো সীমিত আয়ের দেশে সীমিত আয়ের মানুষরা সেই নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করতে পারে না। এই নাপাকুমকেই বাংলার নায়াগ্রা বলা হয়। যারা এখন পর্যন্ত নাফাখুম আসেননি বা এই জলপ্রপাতটি দেখতে পাননি, তারা আপনার ভ্রমণ তালিকায় শুরুর দিকে এই জলপ্রপাতটিকে রাখতে পারেন। আশপাশের সৌন্দর্য সত্যি আপনাকে বিমুগ্ধ করবে। আপনি এখানে এসে থানচি থেকে বোটে দুইবার আপনাকে বোট চেঞ্জ করতে হবে এবং আপনাকে ধাপে ধাপে কিছু দুঃসাহসিক অভিযাত্রা শেষ করেই কিন্তু আপনাকে এই নাফাখুম আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই নাফাখুমের পানির লেয়ার এখন যেখানে দেখতে পাচ্ছেন এর চেয়ে প্রায় 20 থেকে 25 ফিট উপর পর্যন্ত পূর্ণ বর্ষায় এটার পানি থাকে। উপরে যে ঝুলন্ত তারের ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের কাঠগুলো এই গত বর্ষাতেই কিন্তু পানির ঢেউয়ে উড়িয়ে নিয়ে গেছে, ভাসিয়ে নিয়ে গেছে। এবং আপনি যদি এই নাফাখুমের সৌন্দর্য দেখতে এসে রাত্রি যাপনের চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এখানেই আমাদের যে আদিবাসী সম্প্রদায় আছে সেই আদিবাসী সম্প্রদায়ের সাথে থাকতে পারবেন। তাদের চয়েস করা রান্না অথবা আপনার চয়েস করা মেনু অনুযায়ী রান্না করে দিবে। আপনি রাত্রি যাপন করে এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। আপনি জানেন নদী, সাগর বা পাহাড়ের সৌন্দর্যটা দিনে যতটুকু বোঝা যায়, রাতে এর সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। তাই আপনারা যারা এই নাফাখুম দেখতে আসতে চান তারা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, কারণ যখন পূর্ণ শীত চলে আসবে এই জলপ্রপাতের জলের ধারাটা আরেকটু কমে যায়। এই নাফাখুম জলপ্রপাতের পরে প্রায় 2 দিনের একটা ট্রেকিং করে আপনাকে অমিয়াকুম জলধারা বা ঝর্ণা দেখতে যেতে পারেন। যদিও এখন সেটা খুব অ্যাডভেঞ্চার, সেদিকে মানুষজন খুব কম যায়। তবে আপনি অবশ্যই নাফাখুমকে আপনার ভ্রমণের তালিকা রাখবেন। যারা এই নাফাখুমে আসতে পারেন তাদের জন্য ছোট্ট ইনফরমেশন দিই। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাস যোগে ফেনী অথবা চট্টগ্রাম আসতে পারেন।
ফেনী থেকে সরাসরি আপনি চকরিয়া অথবা চট্টগ্রাম রুটের যে গাড়ি আছে সে চকরিয়াতে নেমে চান্দের গাড়ি হয়ে লামা আলী কদম হয়ে থানচিতে প্রবেশ করতে পারেন, অথবা বান্দরবন শহর থেকে বাসে করে সরাসরি থানচিতে আসতে পারেন। থানচি থেকে আপনাকে বোটে করেই কিন্তু এই পথ আসতে হবে। আসার ক্ষেত্রে কিছু জিনিস খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন, অন্তত 5 থেকে 7 কপি আপনার এনআইডির ফটোকপির সাথে রাখবেন, কারণ কিছু দূর পর পরে সেনাবাহিনী বিজিবির চেকপোস্ট আছে, সেখানে আপনার তথ্য এন্ট্রি করতে হবে এবং আপনাকে আপনার এনআইডি কার্ড জমা দিতে হবে। আর থানচিতে আসার পরে আপনি এখানে গাইড অফিসের সাথে যোগাযোগ করে একজন দক্ষ গাইড নিয়ে লোকাল থানা থেকে অনুমতি এবং বিজিবি থেকে অনুমতি নিয়ে গাইডের তত্ত্বাবধানেই কিন্তু আপনাকে এই পর্যন্ত আসতে হবে। এই দুর্গম এলাকায় আসতে হলে আপনাকে কয়েকটা প্রিপারেশন নিতে হবে। আপনার মানসিক শক্তি, শারীরিক শক্তি এবং আর্থিক সামর্থ্য, এই তিনটার সমন্বয়ে আপনি এই নাফাখুম আসতে পারেন। আসার সময় অবশ্যই হালকা জামা এবং একাধিক জামা কাপড়, বিশেষ করে থ্রি কোয়ার্টার শর্টের গেঞ্জি, আপনার পায়ে দেওয়ার জন্য নিরাপত্তার জন্য ট্রেকিং জুতা অথবা এরকম অ্যাংলেট পরে আসতে পারেন। কারণ এরকম দুঃসাহসিক অভিযাত্রায় যে কোনো সময় অসাবধানতার কারণে আপনার যে কোনো ধরনের বিপদ হতে পারে। সেজন্য আপনার মন মানসিকতা ঠিক রাখতে হবে। আসার সময় আপনি অবশ্যই একটা ফার্স্ট এড বক্স নিয়ে আসতে পারেন, আপনার প্রয়োজনীয় যে ওষুধগুলো লাগে সেটার সাথে রাখতে পারেন। তো নাফাখুম থেকে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।